একজন শিক্ষকের দায়িত্ব, Duties of a Teacher. একজন শিক্ষকের দায়িত্ব শুধুমাত্র শ্রেণীকক্ষে পাঠদান করার মধ্যে সীমাবদ্ধ নয়। এটি একটি বহুমাত্রিক পেশা, যেখানে একজন শিক্ষককে শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠান, অভিভাবক এবং সমাজের প্রতি বিভিন্ন দায়িত্ব পালন করতে হয়। একজন শিক্ষকের প্রধান দায়িত্বগুলো নিচে আলোচনা করা হল। ১. শিক্ষার্থীর প্রতি দায়িত্ব, Duties towards Students. ক. পাঠদান। এটি একজন শিক্ষকের সবচেয়ে মৌলিক দায়িত্ব। তাকে পাঠ্যক্রম অনুযায়ী শিক্ষার্থীদের কাছে জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধ পৌঁছে দিতে হবে। শিক্ষকের উচিত পাঠদানকে আকর্ষণীয় এবং কার্যকর করা। খ. মূল্যায়ন। শিক্ষার্থীর অর্জিত জ্ঞান এবং দক্ষতা মূল্যায়নের জন্য নিয়মিত পরীক্ষা, কুইজ এবং অ্যাসাইনমেন্টের ব্যবস্থা করা। মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে শিক্ষার্থীর দুর্বলতা চিহ্নিত করা এবং তা দূর করার জন্য সহায়তা করা। গ. পথপ্রদর্শক ও পরামর্শদাতা। শিক্ষককে শিক্ষার্থীর শিক্ষাগত এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই পথপ্রদর্শক ও পরামর্শদাতার ভূমিকা পালন করতে হবে। শিক্ষার্থীদের লক্ষ্য নির্ধারণে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করা একজন শিক্ষকের গুরুত্বপূর্ণ দায়িত্ব। ঘ. শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশ। একজন শিক্ষককে শিক্ষার্থীর জ্ঞানীয়, আবেগিক, সামাজিক এবং নৈতিক বিকাশে সহায়তা করতে হবে। তাদের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা, সৃজনশীলতা এবং নেতৃত্ব বিকাশে উৎসাহিত করা উচিত। ২. শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি দায়িত্ব, Duties towards the institution. ক. নিয়মকানুন মেনে চলা। শিক্ষা প্রতিষ্ঠানের নিয়মাবলী, নীতিমালা এবং নির্দেশিকা মেনে চলা একজন শিক্ষকের দায়িত্ব। খ. সহকর্মীদের সাথে সহযোগিতা। বিদ্যালয় বা কলেজের অন্যান্য শিক্ষক ও কর্মচারীদের সাথে বন্ধুত্বপূর্ণ এবং সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখা। গ. পেশাগত উন্নয়ন। পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য নিয়মিত প্রশিক্ষণ, কর্মশালা এবং সেমিনারে অংশগ্রহণ করা। এটি শিক্ষককে আধুনিক শিক্ষণ পদ্ধতি এবং প্রযুক্তি সম্পর্কে অবগত থাকতে সাহায্য করে। ঘ. অতিরিক্ত দায়িত্ব পালন। শিক্ষককে শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যক্রমে, যেমন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান বা ক্লাব পরিচালনা, সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হয়। ৩. অভিভাবকের প্রতি দায়িত্ব, Duties towards Parents. ক. যোগাযোগ। শিক্ষকের উচিত নিয়মিতভাবে শিক্ষার্থীদের অগ্রগতি সম্পর্কে অভিভাবকদের অবহিত করা। এর জন্য অভিভাবক শিক্ষক মিটিং, PTM, একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। খ. গঠনমূলক প্রতিক্রিয়া। শিক্ষার্থীদের শিক্ষণ প্রক্রিয়া এবং আচরণ সম্পর্কে অভিভাবকদের গঠনমূলক প্রতিক্রিয়া প্রদান করা, যাতে বাড়িতেও শিক্ষার্থীকে সাহায্য করা যায়। গ. পরামর্শ প্রদান। কোনো শিক্ষার্থীর পড়ালেখায় বা আচরণে সমস্যা দেখা দিলে শিক্ষককে অভিভাবকদের সাথে আলোচনা করে সমাধানের পথ বের করতে হবে।
৪. সমাজের প্রতি দায়িত্ব, ডিউটিস টুয়ার্ডস সোসাইটি। ক. মূল্যবোধের বিকাশ। একজন শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে দায়িত্বশীলতা, সততা, সম্মান এবং সামাজিক ন্যায় বিচারের মতো গুরুত্বপূর্ণ মূল্যবোধগুলো বিকাশে সহায়তা করেন। খ. নাগরিক হিসেবে গড়ে তোলা। শিক্ষক শিক্ষার্থীদের শুধু পড়ালেখাই শেখান না, বরং তাদের সমাজের একজন দায়িত্বশীল এবং সচেতন নাগরিক হিসেবে গড়ে তোলেন। গ. সামাজিক সমস্যা সমাধানে ভূমিকা। একজন শিক্ষক সমাজের বিভিন্ন সমস্যা, যেমন নিরক্ষরতা, কুসংস্কার এবং সামাজিক বৈষম্য দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। উপসংহার। একজন শিক্ষক সমাজের স্তম্ভস্বরূপ। তাদের দায়িত্ব বহুবিধ এবং গভীর। এই দায়িত্বগুলো যথাযথভাবে পালনের মাধ্যমে একজন শিক্ষক শুধু শিক্ষার্থীর জীবনকে প্রভাবিত করেন না, বরং একটি সুশিক্ষিত এবং উন্নত সমাজ গঠনেও অপরিহার্য অবদান রাখেন।